তোরে ভেবে হয়ে যায় আমি নিজেই নিমেষ, তোর মাঝে গল্প লেখা যেন লেখা হয় না শেষ। চলো যাই দুজনে, চলো না, চলো যাই দুজনে, হয়ে যাই নিরুদ্দেশ। তোরে ভেবে হয়ে যায় আমি নিজেই নিমেষ, তোর মাঝে গল্প লেখা যেন লেখা হয় না শেষ। তুই শুধুই আমারই, তোকে কত ভালোবাসি, তোর মন খারাপের দেশে আমি আসবো একটু হেসে, যদি আলতো আদর দিস। তুই শুধুই আমারই, তোকে কত ভাঙি গড়ি, তোর মন খারাপের দেশে আমি আসবো একটু হেসে, যদি আলতো আদর দিস। তোর সাথে রাত বিরাতে তোর কানের কাছে এসে চুপি সারি বলি ও জান I love you ভালোবেসে। চলো যাই দুজনে, চলো না, চলো যাই দুজনে, হয়ে যাই নিরুদ্দেশ।